বন্ধুরা দেখো, বাজার থেকে কিনে এনেছি লাউ শাক। আর এই লাউ শাক এক আঁটি লাউ শাক, এখানে মাত্র তিনটি ডোগা আছে। আর এই তিনটি ডোগার দাম মাত্র কুড়ি টাকা। মানে এই কয়েকদিন পরে বাড়িতে অ্যাভেলেবেল হবে। আর এখন আমরা কিনে খাচ্ছি লাউ শাক। আর এই যে চল্লিশ টাকার ধনেপাতা নিয়েছিলাম, কালকে কিছুটা মোমোর চাটনি বানিয়েছিলাম, অর্ধেকটা আর অর্ধেকটা আছে। তো শাকের মধ্যে ধনেপাতাটা দিলে খেতে ভালো লাগে, সেটাই করবো। আর এই এই শাকটার সঙ্গে বাড়িতে কিছু শাক হয়েছে, সেই শাকটা মিশিয়ে আজকে শাকের ঝোল করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। বন্ধুরা এই যে খেতে চলে এসেছি, এই যে সবে একটুখানি উঠে গেছে শাক, বেশি বড় হয়নি, এই শাকগুলোই তুলবো। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রাই সর্ষে, তো এটা কিছুটা তুলে নেব। রাই শাক তুলে নিলাম কটা, সাথে একটু একটু ডাঁটা গাছ ছিল সেগুলো তুলে নিয়েছি। আর বেছে বেছে কয়েকটা বড় বড় দেখে পালং শাকও তুলে নেব। তো এই যে দেখো, এখনও বেশি বড় হয়নি, যাই হোক একটু বেছে বেছে তুলে নেব। দেখো বন্ধুরা, এই যে এই থালার মধ্যে করে, ঝাঁঝরের থালার মধ্যে করে আমি এই কটা শাক তুলে নিয়েছি। এখন এগুলো শাক অনেক কচি কচি আর অল্প হয়ে যাবে, যাই হোক অল্প করে রান্না করব। আমি এই যে এখানে কিছুটা ধনেপাতা লাগিয়েছিলাম, এখানে লাগিয়েছিলাম মূলো, তো মূলো শাকগুলো তুলে নিয়েছি। এখানে আরও কিছুটা শাক বুনবো, লাফা আর মূলো শাক বুনবো এদিকে। আর এই যে দেখো আমার লাউ গাছের অবস্থা, এই যে এখনও মাটির নিচেই আছে। আর এদিকটা পুরো ফুল গাছ লাগিয়েছি। বন্ধুরা এই শাকটাকে রান্না করার জন্য আমি যেহেতু শাকের ঝোল বানাবো, তার জন্য এই যে দেখো কয়েকটা সবজি নিয়েছি। আর এগুলো অবশ্যই দিতে হবে, এগুলো দিলে খেতে ভালো লাগে। আর যারা পছন্দ করে না সবজি তারা না দিলেও পারে, তো আমাদের বাড়ির সবজি সবাই পছন্দ করে, তো এটা দিব। আর লঙ্কাটা একটু ঝালটা একটু বেশি করে দিতে হবে, যেহেতু শাক, শাকে একটু ঝালটা বেশি লাগে। আর এই কপির ডাঁটাগুলো, এটা হচ্ছে ফুলকপির ডাঁটা, এটা দিলেও দারুণ হয় খেতে। তো এই সমস্ত সবজি দেব, যেহেতু শাকের ঝোল রান্না করব। আর আমার এই ঝোলটা বন্ধুরা দেখো শাকগুলো ভালো করে বেছে নিয়েছি, এবার ভালো করে একটু ধুয়ে নেব। ধনে পাতাগুলোও বেছে নিয়েছি, সাথে শাকগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। আর যেগুলো কচি শাক সেগুলো একটু বড় করেছি।
গলে যাবে এগুলো। দেখো অনেকটাই হয়েছে। তো এই শাকগুলোকে ভালো করে কষলে কষলে দু তিনবার করে ধুয়ে নিয়ে এসে বন্ধুরা দেখো শাকগুলোকে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি, ধনে পাতাগুলোও ধুয়ে নিয়েছি। আর এই যে শাকগুলো এমন বলে ভালো করে কষলে কষলে ধুতে হবে, কারণ শাকের মধ্যে অনেক বালু থাকে। আমি তিনবার ধুয়েছি অনেকগুলো জল দিয়ে, তো ভালো করে ধুয়ে নিয়েছি যাতে বালু একদমই না লাগে। তো শাকটা রান্না করব উনুনে। আগে আমি মাছের ঝোল করেছিলাম, কড়াইটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে আমি কিছুটা জল বসিয়ে দিয়েছি। উনুনে করলে শাকটা রান্না করতে খুব ভালো হয়, ভালোভাবে সেদ্ধ হয়, নাড়তেও সুবিধা হয়। তো এই যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেই সবজিগুলো সেই জলের মধ্যে দিয়ে দিলাম। ফিফটি পার্সেন্টের মতন সবজিগুলো যখন সেদ্ধ হবে তারপরে এর মধ্যে শাকগুলো দেব। দেখো সবজিগুলো মোটামুটি এই যে দেখো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি শাকগুলো এতে দিয়ে দেব। শাকের মধ্যে নুনটা দিয়ে তারপরে কিছু সময় ঢেকে দিব। ঢেকে দিলে শাকটা একদম মজে যাবে আর সেদ্ধও হয়ে যাবে।
ও আমি এসে পিছন দিকে তো ভুলে গেছি।
কি শাকটাকে নামিয়ে নিয়েছি। শাকটার মধ্যে জলটা অনেকটাই কম, আমি একটু শুকনো শুকনো করে রান্না করব, সেই জন্য জলটা একটু কমই দিয়েছি। তো এটা নাড়তে নাড়তে ঝোলটাও পুরো শুকিয়ে যাবে। তো আবারও কড়াই বসিয়ে দিচ্ছি। কড়ার মধ্যে সামান্য তেল দেবো, শাকের মধ্যে বেশি তেল লাগে না, তো সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিলাম। দিয়ে দিব কালো জিরে ফোড়ন, এটা আপনারা যে কোনো কিছু ফোড়ন দিতে পারেন। আর যেটা দিব এটা হচ্ছে যে আদা, থেতো করে আদা ফোড়ন। আদাটা একটু ভাজা হয়ে গেলেই শাকটা দিয়ে দেবো। তো একটু লাল লাল হয়ে গেছে, এবার আমি শাকটা দিয়ে দেবো। তো এই যে দেখতে পাচ্ছ একটা লাঠি, এটা কাঠের অনেক পুরনো লাঠি। তো এই লাঠিটা দিয়ে ভালো করে যে নেড়ে নেব। নাড়তে নাড়তে শাকটাকে একদম গলিয়ে দেব, শুকনো শুকনো করে রান্না করব। তো দেখো শাকটাকে অনেক সময় ধরে নাড়াচাড়া করলাম, বেশি সময় নাড়লে পরে শাকটা লাল লাল হয়ে যায়, খেতে ভালো লাগবে না। তো এবার আমি ধনেপাতা কুচি দিয়ে শাকটা নামিয়ে দেবো।
আমরা বেশিরভাগ এইভাবে শুকনো শুকনো করে খাই, অনেকে ঝোল খায়, আমরাও খাই ঝোল, কিন্তু এইভাবে শুকনো শুকনো করে খেতে ভালো লাগে বেশি। এই রান্নাটা আমি শ্বশুরবাড়ি এসে শিখেছি, মানে এই বাড়িতে এইভাবে রান্না করে, তো আমার এইভাবে খেতেই ভালো লাগে এখন। তো নামিয়ে নিই। দেখো বন্ধুরা, শাকের রেসিপিটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর এটা করেছি একদম শ্বশুরবাড়ির স্টাইলে শাকের ঝোল। তো একটু ঝোল ঝোলও করা যায়, তাও একটু হয়ে গেছে। তো আর একটু শুকনো শুকনো করলেও ভালো হয়, কিন্তু অতটা শুকনো করতে গেলে শাকটা কালার চেঞ্জ হয়ে যাবে, খেতে ভালো লাগবে না এবং দেখতেও ভালো লাগবে না। সেই জন্য এইরকম কালার করেই নামিয়ে দিলাম, মানে একটু ঝোল অবস্থাতেই নামিয়ে দিলাম। অবশ্যই আবারও আপনাদের আরেকটা রেসিপিতে অবশ্যই দেখাবো, যখন অ্যাভেলেবল শাক হয়ে যাবে, আমার ক্ষেতের শাকগুলো বড় হয়ে যাবে, তখন ওটা করে দেখাবো। এইরকম বাঙালির প্রিয় শাকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ হয়, একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। আর আমি যে আদা ফোড়ন দিয়েছিলাম সেটা হচ্ছে শাকের অনেক ধরনের একটা বাজে গন্ধ থাকে, সে আদাটা দিলে বাজে গন্ধটা চলে যায় আর আদার একটা সুন্দর ফ্লেভার চলে আসে। তো ভিডিও আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।